নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, লুকডি ক্যান্সার গবেষণা, সেই গবেষণা আবিষ্কার করা হয়েছে যে আক্রমণাত্মক মস্তিষ্কের ক্যান্সার গ্লিওব্লাস্টোমা মাল্টিফর্ম বা জিবিএম এর পুনরাবৃত্ত টিউমারগুলি রেডিওথেরাপি, সার্জারি এবং ইমিউনোথেরাপির মতো হস্তক্ষেপের মাধ্যমে ধ্বংস হওয়া ম্যালিগন্যান্ট পূর্বসূরিদের তন্তুযুক্ত দাগ থেকে বেড়ে ওঠে। লুডউইক লসানের জোয়ানা জয়েস, স্পেন্সার ওয়াটসন এবং প্রাক্তন ছাত্র অ্যানক্স জোমারের নেতৃত্বে এবং ক্যান্সার সেলের বর্তমান সংখ্যায় প্রকাশিত হয়েছে, যেখানে এটি প্রচ্ছদে প্রদর্শিত হয়েছে। বলছে মানে গবেষণাটি বর্ণনা করে যে কিভাবে এই দাগগুলি টিউমারের পুনর্বৃদ্ধি সক্ষম করে এবং তাদের ক্ষতিকারক নাশকতা করার জন্য ওষুধের লক্ষ্য চিহ্নিত করে। সমর্থন এটি জিবিএম এর মাউস মডেল ব্যবহার করে প্রি ক্লিনিক্যাল ট্রায়ালগুলিতে এই জাতীয় সংমিশ্রণ থেরাপির কার্যকারিতাও প্রদর্শন করে। জয়েস বলছেন, আমরা থেরাপির পরে জিবিএম পুনরুত্থানের একটি মূল উৎস হিসাবে ফাইব্রোটিক দাগ চিহ্নিত করেছি। এটি দেখায় যে কীভাবে এটি টিউমারের পুনরুত্থানের জন্য একটি প্রতিরক্ষামূলক কুলঙ্গি তৈরি করে। আমাদের অনুসন্ধানগুলি পরামর্শ দেয় যে বর্তমান চিকিৎসা কৌশলগুলিতে অ্যান্টি ফাইব্রোসিস এজেন্ট যুক্ত করে মস্তিষ্কে দাগের প্রক্রিয়াকে অবরুদ্ধ করা, গ্লিওব্লাস্টোমাকে পুনরাবৃত্তি থেকে প্রতিরোধ করতে এবং থেরাপির ফলাফলগুলি উন্নত করতে সহায়তা করতে পারে। এই ধরনের হস্তক্ষেপের জন্য একটি মহান প্রয়োজন আছে, যেখানে জিবিএম হলো প্রাপ্তবয়স্কদের মধ্যে মস্তিষ্কের ক্যান্সারের সবচেয়ে সাধারণ এবং আক্রমণাত্মক রূপ। ক্যান্সারের জন্য কার্যকর থেরাপি তৈরির জন্য যথেষ্ট প্রচেষ্টা সত্ত্বেও রোগ নির্ণয়ের পর রোগীদের গড় আয়ু প্রায় 14 মাস থাকে। বর্তমান গবেষণার সূত্রপাত 2016 সালে, যখন জয়েস ল্যাব সায়েন্স জার্নালে জিবিএম এর চিকিৎসার জন্য একটি প্রতিশ্রুতিশীল ইমিউনোথেরাপির প্রতিরোধকে অতিক্রম করার কৌশলগুলিকে মাউস মডেলগুলিতে পরীক্ষা করার রিপোর্ট করেছেন। সেই পরীক্ষামূলক থেরাপি যা কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর 1 রিসেপ্টার দ্বারা সংকেতকে বাধা দেয় এবং ক্লিনিক্যাল ট্রায়ালে তার মূল্যায়ন হয়, সেখানে ম্যাক্রোফেজ নামে পরিচিত ইমিউন কোষ এবং তাদের মস্তিষ্ক আবাসিক সংস্করণ মাইক্রোগ্লিয়াকে লক্ষ্য করে, যা উভয়ের দ্বারা হেরফের হয়। তাই টিউমার বৃদ্ধি এবং বেঁচে থাকার জন্যে জিবিএম কোষেরও আরও উন্নতি হয়। জয়েসলাভ দেখিয়েছেন যে সিএসএ বা সেরিব্রো স্পাইনাল ফ্লুইড আইআর বাধা এই প্রতিরোধক কোষগুলিকে একটি টিউমার বিরোধী অবস্থায় পুনঃপ্রোগ্রাম করে এবং তাই উল্লেখযোগ্য টিউমার রিগ্রেশনকে পরিচিত করে। তবুও বিজ্ঞানের গবেষণা দেখা গেছে প্রায় অর্ধেক ইঁদুর থেরাপির প্রাথমিক প্রতিক্রিয়ার পরে পুনরায় সেই সংক্রমণ দেখিয়েছে। এই পর্যবেক্ষণ সম্পর্কে সবচেয়ে উল্লেখযোগ্য যেটি ছিল তা হলো যে প্রতিবার একটি মস্তিষ্কের টিউমার ইমিউনোথেরাপির পরে পুনরাবৃত্তি হয়, এটি একটি টিউমারের মূল স্থানে তৈরি হওয়া একটি দাগের ঠিক পাশেই পুনরুত্থিত হয়।
বর্তমান গবেষণায় জয়েস, ওয়াটসন, জোমার এবং তাদের সহকর্মীরা জিবিএম থেরাপির মধ্য দিয়ে প্রাপ্ত রোগীদের কাছ থেকে প্রাপ্ত টিউমার নমুনা পরীক্ষা করেছেন এবং দেখিয়েছেন যে ফাইব্রোটিক দাগ মানুষের মধ্যেও থেরাপির পরে ঘটে এবং এটি একইভাবে টিউমার পুনরাবৃত্তির সঙ্গে সম্পর্কিত। তারা আরও দেখিয়েছেন যে ফাইব্রোটিক দাগ শুধুমাত্র ইমিউনোথেরাপির জন্য নয়, টিউমারের অস্ত্রোপচার এবং রেডিওলজিক্যাল অপসারণের পরেও ঘটে। ফাইব্রোটিক কিভাবে পুনরুত্থানে অবদান রাখে তা অন্বেষণ করতে গবেষকরা দাগের সেলুলার এবং আণবিক ভূগোল এবং পুনরুত্থিত টিউমারগুলির মাইক্রো এনভায়রনমেন্ট বিশ্লেষণ করতে উন্নত প্রযুক্তির একটি সমন্বিত স্যুট প্রয়োগ করেছেন। এই প্রযুক্তিগুলির মধ্যে রয়েছে পৃথক কোষে বিশ্বব্যাপী জিনের প্রকাশের বিশ্লেষণ, টিস্যুতে প্রোটিনের ব্যাপক বিশ্লেষণের পাশাপাশি একটি কর্মপ্রবাহ এবং হাইপার অক্সাইড ইমিউনোফ্লোরেন্স ইমেজিং নামক টিস্যুগুলির স্থানিক বিশ্লেষণের জন্য বিশ্লেষণমূলক পদ্ধতির এআই চালিত স্যুট। জয়েস ল্যাবে ওয়াটসন এবং সহকর্মীদের দ্বারা সম্প্রতি প্রকাশিত H1F1 টিস্যুগুলি বিস্তৃত ক্রস সেকশন জুড়ে কোষগুলিতে এবং তার চারপাশে একাধিক আণবিক মার্কারগুলির একযোগে ভিজুয়ালাইজেশনের অনুমতি দেয়, টিউমার মাইক্রো এনভায়রনমেন্টের দানাদার মানচিত্র তৈরি করতে সক্ষম করে। একত্রে প্রয়োগ করা এই উন্নত পদ্ধতিগুলি আমাদের দেখতে দেয় যে ঠিক কীভাবে ফাইব্রোটিক দাগ তৈরি করে। তারা প্রকাশ করেছে যে ফাইব্রোসিস অবশিষ্ট ক্যান্সার কোষগুলির জন্য এক ধরনের প্রতিরক্ষামূলক কোকুন হিসাবে কাজ করে এবং তাদের একটি সুপ্ত অবস্থায় ঠেলে দেয়, যেখানে তারা থেরাপির জন্য অনেকাংশে প্রতিরোধী। আমরা দেখতে পেয়েছি যে এটি তাদের প্রতিরোধ ব্যবস্থা দ্বারা নজরদারি এবং নির্মূল থেকেও রক্ষা করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।